এই যে আমার মতো লুঙ্গি পরতা বুঝতা, এইটা হচ্ছে ন্যাচারাল এসি, এইটার মধ্যে যে সুন্দর বাতাস পাস হয়, আর তুমি যে টাইট টুইট প্যান্ট পরো এর মধ্যে বাতাস ঢুকে ভেতরটা থাকে গরম।
তো লুঙ্গি তো পরতে পারি না রে ভাই, লুঙ্গি তো অভ্যাস নাই।
এই অভ্যাস নাই বলে তো ঝামেলা। এই যে লুঙ্গিটা, এটা যে কি সুখের কি শান্তি, এটা পরলে তুমি টের পাইতা। এই লুঙ্গিটা যদি উঠায় এর মধ্যে কি সুন্দর বাতাস ঢুকে।
লাল মিয়া, এগুলো কি করেন আপনি?
আরে কি করুন, ভিতরটা গরম হয়ে আছে তাই দেখাইতেছি।
আচ্ছা ঠিক আছে, নামাও, তুমি নিচে নামাও।
আরে কি কি যন্ত্রণা! আরে আপনি ভুল বুঝতেছেন, আপনি যেটা ভাবতেছেন সেটা না, দূর
আমার তো বোঝাবুঝি দরকার নেই, আপনি একটু আপনি একটু দূরে যান, দূরে যান, আমার মিন্টু ভাইয়ের কথা আছে।
আচ্ছা একটু যাও।
কথা কন।
গেছে?
গেছে গেছে বন।
না বমু না। শিলারে লই আপনি কই যাবেন?
শিলারে নিয়া আমি কই যাবো?
শিলা তো আমারে কইলো আপনি নাকি ওরে কইছেন ব্যাগ গুছাইতে, আপনারা দুজন নাকি কই যাইবেন?
শিলা আপনারে কইছে?
হ্যাঁ।
আরে না, আমি শিলারে নিয়ে কই যাবো? শুধু শুধু মিথ্যা কথা কই আমার নিয়া। দাঁড়াও, এবার আসুক, এবার আইলে ওরা আমি কঠিন ধমক দিব।
এই এই কি এর কথা হইতেছে, মানে কি ব্যাগ নিয়ে কি কথা হইতেছে আমি বুঝলাম না। আরে ব্যাগের ব্যাপার তো আমি জানি, হ্যাঁ তো ব্যাগ আমি কিনে দিছি। হ, ব্যাগটা কিন্তু মজবুত আছে, খুব ভালো ব্যাগ।
শিলা মায়াটা না সবার নামে মিথ্যা কথা কয়।
শুনেন, আপনাকে দুইজন আমি ভালো করে কয়ে রাখতেছি, শিলার কোনো কথায় কান দিবেন না, ওর কিন্তু স্বভাব একটু খারাপ আছে।
হুম, আর মিন্টুর ব্যাপারে তো একটু বেশি বেশি।
কি কি করে?
এ কি করে আমার ব্যাপারে কি করে?
না কিছু না, লুঙ্গি পরো না তো সবসময় গরম থাকে, বাতাস ঢুকে না, কি বুঝবা আমার এসব তোমরা বুঝবা না।
এই এগুলো কি কয়? কি কি গরম থাকে?
শরীরটা গরম থাকে, শরীর গরম থাকলে মেজাজ গরম থাকে, খিটখিটে হয়ে যায়, বুঝবা না তো সব। লুঙ্গিটা পরো।
আমার এত কিছু বোঝার দরকার নাই, আপনারা দুইজন শিলার থেকে দূরে থাকেন।
কিন্তু শিলা গেছে কই?
কেন, আপনার জানা কি খুব জরুরি?
না আরে মানে এমনি জিগাইলাম।
তাহলে যান না, যান, হারিকেন হাতে নিয়ে শিলারে খুঁজে বেড়ান, যান।
আশ্চর্য, এ ভাই সেতলো কেন?
লুঙ্গি পরে না তো এই জন্য মাথা গরম, লুঙ্গি পরলে বাতাস যাইতো, মাথা ঠান্ডা থাকতো, সে তো।
সাথী লুঙ্গি পরবো?
হ, গরমের আরাম হচ্ছে লুঙ্গি, লুঙ্গি পরলে ঠান্ডা থাকবো। আমার যদি আমার যদি ক্ষমতা থাকতো রে ভাই, আমি সারা দেশের মাই ছেড়ে মনে কর সবাই একটা করে লুঙ্গি পরাই দিতাম, ঠান্ডা হয়ে যেত।
হাসতেছ কে?
তাহলে একটা কাম করি ভাই, সবচেয়ে ভালো হয় আমি বাজারে গিয়া দুটো লুঙ্গি কিনে নিয়ে আই.
এটা একটা মনের কথা কইছো, এইটাই না ভাই আমি তোমার কইতে চেয়েছিলাম, দুইটা লুঙ্গি আমার লাগবো, একটা বড় হচ্ছে সাথী রে, আর একটা বড় শিলা রে।
একদম ঠিক কইছো।
ঠান্ডা হয়ে যাবে, চেতাচেতি করবো না।
ঠিক আছে, তোমার আমি বিকালে বাজার যাবো না, এখন যে গরম পড়ছে চলো একটু ভিতরে যাই।
হ, তবে লুঙ্গি কিন্তু কেমন লাগে?
চলো কিনুম।
ঠিক ঠিক সময় মতো আইছো, বাড়িতে কেউ দেখে নাই তো?
না।
সন্ধ্যা সাতটায় ট্রেন, ওইখানে আমার লোক আছে, ডাইরেক্ট ইন্ডিয়া নিয়ে যাবো। ওইখানে গিয়ে পরে তুমি বাড়িতে ফোন দিয়ে জানাইলা।
আচ্ছা।
আচ্ছা তোমার ফোনটা আমার কাছে দাও তো।
কে?
আরে দেও দেও দেও। হয়েছে কি, ওই যে ট্রেন কোন সময় আইবো ওইটা আমি ফোন দিয়ে একটু শিডিউলটা জানবো। আসো তুমি আমার সাথে আসো।
কই যামু?
আরে বুঝো না কেন, আপাতত তোমার একটু লুকিয়ে রাখি, তোমার ডাইরেক্ট বিদেশ পাঠাইতেছি। লাইনটা তো ভালো না, গোপন, এটা কেউ জানে না, আর জানলে ঝামেলা হইব।
আপনি লুকানোর কথা কইতেছেন কেন? আমি কি চোর যে লুকামু?
আরে মাইয়া বুঝো না কেন পাগল, তোমার বাপে টাকা দিছে সৌদি পাঠানোর লিগা দিছে, আর আমি তোমার ইন্ডিয়া পাঠাইতাছি, এটা জানলে তোমার বাপে রাগ করবো না?
তা তো করবই।
শোনো, ইন্ডিয়াও বিদেশ, সৌদিও বিদেশ। তুমি যখন ইন্ডিয়া গিয়ে লাখ লাখ টাকা কামাই করে পাঠাইবে না, তোমার বাপে সেই সেম খুশিটাই হইব।
আপনি আমার ফোনটা দেন,
দিতেছি ফোন, অবশ্যই দিমু। আগে আমি শিডিউলটা যাই না লই, তুমি আমার সাথে আসো তো, কথা কয় না, আসো।
আমার না খুব ডর লাগতেছে।
হ্যাঁ রে পাগল, এতদিন পর তুমি বিদেশ যাইতে পারতাছো, তোমার তো খুশি হওয়ার কথা, ডরের কি আছে? আসো তো। আরে আসো রে ভাই, আসো আসো।
প্রতিটা গাছে লিচু আর লিচু, তোমার কপালও বটে খেলা। হ্যাঁ, এত লিচু ধরছে, শুধু ভুল করছে একটা, জালটা দিয়ে রাখলে এই যে পাখিদের নষ্ট করতেছে, এত করতে পারতো না।
কি? হুম, ঠিকই কইছো।
তো মনটা না ভরে যায়, তোমার বাড়িতে আসলে মনটা ভরে যায়। এই যে ট্রেন লাইন, ট্রেন যায় এই পাশে ফুরফুর করিয়া, তারপরে এই যে খোলা মেলা, হ্যাঁ মানে এই জায়গায় কি ফুরফুরা বাতাস, মনে হয় এই জায়গায় সারাক্ষণ পড়িয়া থাকি।
হুম, লাল, তোর উদ্দেশ্য কি রে? তুই কিন্তু আমার বাড়িতে আবার ঘাটি করিস না। তুই তো সুযোগ পাইলে এমন ঘাটি কর যা নাম আরই নাম নাস না।
আমি কার বাড়িতে ঘাটি করলাম?
কে মতিনের বাড়িতে এই যে আইসোস, আর যাওয়ার নাম করস না।
মতিনের বাড়িতে আমি ঘাটি করছি? তুমি আসলে না খারাপ খালা, মানে তোমার মুখে কিছু আটকায় না। হ্যাঁ, তুমি ভুলে গেছো এর আগে যে আমি আসমা শ্বশুর বাড়িতে আসছিলাম, হ্যাঁ এরপরে মতিনের বাড়িতে আসছি, আর আমি এখন কই আছি? আমি কি এখন মতিন ভাইয়ের বাড়িতে না তোমার বাড়িতে? হ্যাঁ, তাহলে ব্যাপারটা কি দাঁড়াইতেছে?
তুই আমার বাড়িতে থাকতে পারবি না।
এইটা তোমার বাড়ি না, এটা আমার খালুর বাড়ি। খালু মরে গেছে তো কি হয়েছে? আমার অধিকার কি মরে গেছে? না,
আচ্ছা, তোর খালু আমার কি হয় জানি?
আমার খালু তোমার জামাই হয়, জামাই মরে গেলে জামাই থাকে না, ঠিক আছে?
বীর সাহেব আসসালামু আলাইকুম। কি লাল মিয়া, এত জামাই জামাই করতেছো কেন? আমি তো জামাইয়ের বাড়িতেই আইলাম।
তুমি এখানে কি করতেছ?
এইটা কি কোন বিয়েন? আরে আপনি আমার পরম আত্মীয়, আত্মীয় তো আত্মীয়র বাড়িতেই আসে নাকি না দুশ্মনের বাড়িতে যায়?
তুমি আমার দুশ্মনও না, তার চেয়ে যদি খারাপ কিছু এই দুনিয়াতে থাকে এইটা হচ্ছে তুমি।
সোনিয়া কই? সোনিয়া, সোনিয়া!
আমার মায়ের দিয়ে তোমার কি কাম?
না, ও যে ফরিদ বলতেছিল যে সোনিয়া রসমালাই পছন্দ করে, তাই ওর জন্যই রসমালাই আনলাম। আর খুশির খবর দিতে খালি খালি আসে কেমনে, এই জন্য কিছু মিষ্টি নিয়ে আইছি।
কিসের খুশির খবর? তোমার মাইয়া কি আমার পোলারে ছাইরা দিব?
সি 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 বিয়ান সাহেব, এইটা আপনি কি কইতাছেন?
তোমার মাইয়া আমার পোলারে যদি ছাইরা দেয় সেইটাই হইব আমার খুশির খবর, ওইটাই আমার জন্য একমাত্র খুশির খবর।
তাহলে ঝগড়া করার জন্য তৈরি হন, এই আপনার সাথে ঝগড়া করার জন্য নতুন মানুষ আইতাছে।
কার কথা কইতাছো?
কার কথা? আপনি তো দাদি হইতেছেন, মানে আমার মাইয়া সে মা হইতে যাচ্ছে।
কি সমস্ত কথা কইতাছ উল্টা পাল্টা? হ্যাঁ, আবল তাবল বই করো তোমার সামনে, আবল তাবল কথা কবে না।
আরে আবল তাবল কব কেন? আপনার পোলা আমার মায়ারে বিয়ে করছে এবং আল্লাহর ইচ্ছায় তার ফলস্বরূপ তাদের সন্তান আসতেছে। এই সন্তানের খবরে আপনি খুশি হবেন, তা না হয়ে আপনি আমার আবল তাবল কইতাছেন।
এই বিয়ে আমি মানি না, আমি কোনো মতেই মানি না। আমি ওই চাপারও মানি না, ওর পেটের দ্বারও আমি মানি না।
আপনার মানা না মানার কিচ্ছু আসে যায় না। যিনি এই দুনিয়াটা চালান তিনি খুশি হয়ে দিয়েছেন, আপনি খুশি হয়ে মানিয়ে নেন। যত তাড়াতাড়ি মানিয়ে নেবেন ততই আপনার জন্য মঙ্গল।
আস্তে আস্তে আস্তে। কখন শোনা না, সরি কখন মিয়া, ব্যাপারটা হইতেছে এত চিল্লা পাল্লার কিছু নাই। একটা সুখের সংবাদ আনছেন, ফরিদের একটা পোলা হইব, এটা সবার জন্য তো একটা আনন্দের খবর। কারণ আমার মনে হয় কি, এনতে আপনি গেলে ভালো হয়।
না না, আমার জামাইয়ের লগে দেখা করুম না। ফরিদ কই? ফরিদ,
আস্তে, ফরিদ বাসায় নাই, আমি নিজে ফরিদ লইয়া আপনার বাড়িতে যাবো না, ঠিক আছে? যে সুন্দর একটা খবর, এটা আমরা তো সবাই খুশি, সবাই আনন্দিত, অসুবিধা নাই, আপনি যান।
এই কিসের খুশি সংবাদ? হ্যাঁ, আমি মানি না। ওই চাপারে আমি কোনোদিন ঘরে আনুম না, কোনোভাবেই না।
তোমার না কোনো বিবেচনা নাই। চাপার পেটে যে বাচ্চাটা, হ্যাঁ কি তোমার পোলার সন্তান, এটা একটা বিবেচনা করবা না?
আমি মানি না এই বিয়াও আমি মানি না, ওই চাপারও আমি মানি না, ওর পেটের দ্বারও আমি মানি না।
এ লাল, এ কি কয়? হ্যাঁ, হে মানা না মানার কি আছে? আমার মাইয়া কি ভোটে খাড়াইছে যে হারলো মানলো না মানলেও মানলো? হ্যাঁ, এই আমার মাইয়া আর ফরিদ হচ্ছে স্বামী স্ত্রী, সে কেউ মানুক আর না মানুক তাদের পেটের সন্তান হবে, এটাও ঠিক।
হয়েছে, আমি তো বুঝছি। আপনি এনে চিল্লা পাল্লা না করে যেটা করলেন আপনি যান, আমি যান।
আচ্ছা ঠিক আছে, এই মিষ্টিটা রাখো, সোনিয়ার জন্য আনছিলাম, সোনিয়ারে দিও।
কারো এই আরে কি সোনিয়া, সোনিয়া একটু পানি লে। আরে কি হয়েছে খালা? আরে আট, আরে বাবা রে, কই রে?
আমার একটু বাতাস কর।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানে
গেছিলাম তোমাকে বাড়িতে, তোমার মার সাথে একটু কথা বলতে।
তো চলে আইতেছেন কেন? বাড়ি চলেন।
কি করব, তোমার মা আমার সাথে যে আচরণ করলো তাতে তো তোমাকে বাড়িতে যাওয়ার ইচ্ছা নাই। গেছিলাম একটা খুশির খবর নিয়ে, সে খবরটা তো শুনলই না, বরং মুখে যা আইলো তাই আমারে শোনায়া দিল।
আম্মা তো একটু ওই রকমই, আপনি আবার আম্মার কথা কিছু মনে করেন না।
না না না, মায়ার বাপ হইছে, কিছু মনে করলে তো আর দুনিয়া চলে না। তুমিও বাপ হইবা, কিন্তু মায়ের আসলের তলে যদি এতদিন থাকো তাহলে কিন্তু বিপদে পড়বা।
বুঝলাম না কে বাপ হইতেছে
কে তুমি বাবাজি, তুমি? আরে আমার মায়া, ও তো মা হইতে যাইতেছে।
আসলে?
হ্যাঁ,
কই চাপা তো আমার কিছু কইল না।
আরে আমি নিজেই তো খুশির খবরটা নিয়ে আইলাম, চাপা আর কি খবর দিব। কিন্তু তোমার মা আমার সাথে যে ব্যবহারটা করলো, এটা বসতেও করলো না। আচ্ছা কও তো, এই রোদের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কতক্ষণ কথা কন যায়?
আচ্ছা ঠিক আছে, আমি আম্মার সাথে কথা কমু না, আপনি চলেন ভিতরে চলেন।
না বাবাজি, এখন এখন আর যাবো না, আমি যাই গিয়ে।
চলেন আব্বা।
না না, তুমি যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রে ছিল আমার কপালে।
আম্মা, ওই আম্মা,
এই চিল্লাচিল্লি কথা কেন? কি হইছে?
তুমি আমার শ্বশুরে কি কইছো?
শ্বশুর এখনো শিক্ষা হয় নাই, দরদ উতলাই পড়তাছে।
আচ্ছা আম্মা, আমি জানি যে মানুষের সমস্যা আছে, কিন্তু আমি সব যখন গুছায়া সব ঠিকঠাক করছি, তুমি প্যাচটা লাগাইছো কেন?
ওই প্যাঁচ আমি লাগাইছি? প্যাঁচ লাগাইছস তুই, লাগাইছে তোর শ্বশুর। বিয়ার আসরে ভিটা মাটি সব লেখা নিল। আমার সোনার সংসারে, আমার সোনার সংসারে আগুন লাগাইছে।
আচ্ছা আম্মা, যা হওয়ার তো হইছে, এগুলো তো আমি ফিরে আনতে পারবো না। এখন যে মানুষটা আসতেছে তুমি তারে নিয়ে ভাবো। ওরা মানুষ খারাপ ঠিক আছে, কিন্তু যে মানুষটা আসতেছে আম্মা, সে তো খারাপ না, সে তো তোমার রক্ত।
এই কিসের নতুন মানুষ, কিসের রক্ত? আমি তো চাই তোর বউ মরুক, আর ওই যাইতাছে পেটের ডা হেইডাও মরুক।
খবরদার আম্মা, মুখ সামলায় কথা বলবা। এখন আমি বুঝতেছি যে আমার বাপটা কেন মরছে। তুমি এইভাবে মায়া ফেলাইছো আমার বাপটারে।
তোর বাপেরা আমি জ্বালায় মারছি? হ্যাঁ, সে তো নিজে জ্বালায় যন্ত্রণায় ভইগা তারপর মরছে। মরছে তো মরছে, মরার আগে আমারও নিয়ে মরছে। মরার আগে সব কিছু জমি জমা বিটা মাটি যা কিছু আসিল পোলারে লেখা দিয়ে গেছে।
দিছে ভালো করছে, হ্যাঁ আমার দিব না তো কারে দিব? তুমি কি করছো? আমার বাপটা যখন অসুস্থ আছিল তুমি আমার বাপের সেবা যত্ন করছো? আমার বাপটা যেদিন মরে যায় সেদিনও তুমি বাড়ি আসিলা না, তুমি তোমার বাপের বাড়ি যা বসে আসিলা।
আসিলাম, অনেক ভালো করছি। তাহলে কি করুম? হ্যাঁ, আমি কি জানতাম তোর বাপে সেদিন মরবো? জানতাম আমি?
যাওয়ার আগে সব কিছু লেখা দিয়ে গেছে, কই রাইকা খাইতে পারলি? সব তো খাইলো তোর বউ।
আম্মা চুপ করো না, আমি আর নিতে পারতেছি না আম্মা, চুপ করো।
যা তুইও যা, তোর বউ যাইক, লগে তোর পেটেরটাও যাইক। আমার আর কিচ্ছু সহ্য হইতাছে না, কিচ্ছু সহ্য হইতাছে না আমার। আরে আল্লাহ, এই রাখছিল আমার কপালে।
এই শিলা, হয়েছে কি ওই একটু ঝামেলা হয়েছে বুঝছো? আরে শোনো, ওই যে লাইনে কি জানি হয়েছে, ট্রেন আইতে একটু লেট হইব।
আর কত দেরি হইব?
তা জানি না, তাই আয় পারবো। তুমি তুমি এক কাম করো, এই রুটিটা বই বই খাও ধরো।
আমি রুটি খাবো না, আমি বাসায় যাই, ট্রেনে আপনি আবার কই এলাম তখন আয় পড়ুম না।
আরে না রে বাপু, এখন তো বাসায় যাওয়া যাবো না,
কেন বাসায় যান যাইব না কেন?
এইটাই নিয়ম। মনে করো যে রেল লাইনের লোকজন যারা, এক কাছে আমি তোমার কথা কইয়া রাখছি না, এখন যদি সময় মতো ওদের কাছে আমি তোমার দিতে না পারি তাহলে সমস্যা না।
আপনি বাদ দেন তো সবকিছু, আমি বাসায় যাবো, আমি ইন্ডিয়া যাবো না,
তুমি তো ভাই মস্ত বড় ঝামেলার মাইয়া মানুষ। এর আগে কইছো সৌদি যাইবা না, ইন্ডিয়া যাইবা না, তুমি আসলে যাইবাটা কই?
বাসায় যাবো।
এই তুমি অনেক নাটক করছো, একদম চুপ করে এখানে বসে থাকবা, কোথাও যাওয়া হইব না। রুটি খাইলে খাও, না খাইলে চুপ করে থাকো।
আপনি আমার ফোন দেন।
এই কিচ্ছু দিব না, কিচ্ছু পাবি না, চুপ করে এখানে বসে থাকতে কইছি, বসে থাকবি।
থাকবো না আমি এখানে বসে, আমি যাবো এখান থেকে।
এই জোরে কথা কবি না, দেখছ একটা কথা কইলে একদম বুড়ি নামাই হেলাম। বাইরে আমার লোক বসে রয়েছে, কথা কবি তো গলা নামাই দিব, চুপ করে দাঁড়ায় থাক।
সাথী, সাথী, সাথী,
আপা,
এই শোন না, ওই শিলারে দেখছো? ও কই সকাল থেকে দেখতেছি না।
শিলার কথা আমার জিগাই বানাতো, আমি জানি না কই আছে। সকালবেলা কইলো আমারে মিন্টু ভাই আমারে ব্যাগ গুছাইতে কইছে, ব্যাগ গুছাই কই জানি যাইবো,
হ্যাঁ, ছোট মিয়া ওর এই কথা কইছে কেন? ওর ছোট মিয়ার সাথে কি কাজ?
কোনো কাজই নাই। আর মিছা কথা কইছে, মিন্টু তো জানেও না শিলা এই ধরনের কথাবার্তা কইছে।
সবই বুঝলাম, কিন্তু মায়েরা গেল কই? এত রাত হয়ে গেল, এখনো বাড়িতে আসার নাম নেই।
কই গেছে না গেছে সেটা জানার দরকার নেই আমার।
একটু পানি খাইবেন?
কি হইছে?
আর ভাল লাগে না ভাবি, মেজাজ মেজাজ খারাপ হয়ে গেছে। কখন মেয়ের লগে রাবেয়া খেলার আবারও লাগছে, কেমনটা লাগে? হ্যাঁ, ফরিদ তুই বিয়েটা যে কেন করতে গেছিলি, তোর কোনো বিবেচনা নাই?
আচ্ছা থামেন, ফরিদ, খোকন, রাবেয়া ফুপি এখন কারো কথা শোনার সময় নেই। শিলা কই গেছে আপনি কি কিছু জানেন? সে সকালবেলা বেরোইছে, এখনো আসেন নাই। একটা ফোন দেন না আপনি একটু।
আমি না না ভাবি, আমি ফোন দিতে পারবো না, ঝামেলা আছে। হ্যাঁ রে, ফোন দিলে হ্যাঁ যদি আমার কাছে এখন চিপস খাইতে চায়, হ্যাঁ তো কোনো বিবেচনা নাই, আমার কাছে তো টেকা নাই, হ্যাঁ কি বুঝবো?
আচ্ছা ঠিক আছে সাথী, তুই শিলার একটা ফোন দে।
হ্যাঁ
আমার কাছে ফোন নাই, আর তাছাড়া আমি ফোন দিলে কইব যে আমি মিন্টু ভাইয়ের লগে আছি।
কি লোক, কে আছে আমার লোকে? আপনারা কার কথা কন?
কার কথা আবার? শিলার কথা। কখন সকালবেলা বাড়িতে বেরিয়েছে, এখনো আসার কোনো নামগন্ধ নেই। আচ্ছা ছোট মিয়া, তুমি একটা ফোন দিয়ে দাও না, তোমার ফোনটা তো মনে হয় ধরবো।
হ্যাঁ এটা দিয়ে দাও।
রিং হয়?
হ্যাঁ রিং হইতেছে, ফোন তো ধরে না।
হ্যাঁ
আপনি ফোন দিছেন সেটা আবার ধরে না? ডং।
কেমনটা লাগে কত, সেই সকালবেলা বেরিয়েছে, এখনো আসার কোনো নামগন্ধ নেই। চিন্তা হয় না, কয় এত যাবি? আচ্ছা ওই যদি ওই কল ব্যাক করে আমার একটু জানাইও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই। কি হয়েছে ভাই শিলার এনে কি হয়েছে?
জানি না, আরে ফোনে পাওয়া যাইতেছে না, ফরিদ আমার মেজাজ খারাপ হয়ে আছে।
ও আচ্ছা শোনো, এই ফরিদ ফোন দিছিল, কি কইলো যে হ্যাঁ বলে খালার লগে থাকবো না। এটা কোনো কথা তুমি কও? একমাত্র পোলা যদি তার মায়ের লগে না থাকতে চায় তাহলে আর কি করতে পারি না?
এর এর কথা কয়ে লাভ নেই, আমি ওখানে আসছিলাম, আমার চোখের সামনে ঘটনা করছে, এসব কয়ে লাভ আছে? আর কোনো বিবেচনাই নাই। তোর বিয়ের সাথে করার দরকার কি? আর এই অশান্তিটা করার দরকার কি?
আচ্ছা ঠিক আছে বাদ দাও। আচ্ছা শিলার ব্যাপারটা কি?
বুঝতেছে না ভাবি, আবার কি কইলো না কইলো কিছু তো মাথায় হইতেছে না।
আবার একটা ফোন দিব?
একটা ফোন দিয়ে দেখতে পারো। ভাবি যে কি কয় না,
যা গেল বাদ দাও। হ্যালো,
হ্যালো হ্যালো মিন্টু ভাই, মিন্টু ভাই আমার বাঁচান, আমারে আমার গোডাউনে ফালাই রাখছে। ওই যে রেলের পাশে মেম্বার আছে, গোডাউন আছে, ওইখানে আমার ফালাই রাখছে। মিন্টু ভাই আপনি আমার বাঁচান।
বন্ধ দেখায় মোবাইল।
বন্ধ
হ্যাঁ
মানে কি?
দাও তো একটু তুমি।
ফোন বন্ধ কেন?
বলছি না চিল্লাপাল্লা কথাবার্তা বললে একদম গলা নামায় ফেলামো। ট্রেন ফাইসা গেছে, এই রাতটা এখানে থাকুন লাগবে, অতএব চুপ, কোনো শব্দ হবে না। চিন্তা নাই, ইন্ডিয়া তোমার আমি পাঠামই, যদি কোনো সমস্যা হয় তাহলে কাম দে কইরা তোমার ইন্ডিয়া পার করে দিব।
হ্যাঁ, আমি তো থানায় যাইতে চাইছিলাম, লালে কইলো আপনার নাকি খালি একটা সালাম দিলেই হইব। এখন আপনিই কন, সালাম দিলেই হইব নাকি থানায় যাবো?
সালাম থানা কি কইতেছো কিছুই তো বুঝতাছি না।
মেম্বার সাহেব আপনি সবই বুঝবেন। ওই যে আপনার টিনের গোডাউনটা আছে না, ওই নিয়ে একটু আমগোর সাথে চলেন, ওইনে গেলে সব বুঝবেন আপনি।
তোমার চোখ এরম ভোলা ভোলা লাগতেছে কেন? কি হয়েছে তোমার?
তা দিয়া তোর দরকার কি? নারকল দিতে আইসস, নারকল পাইছি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর যাইস।
না না খালা, কি কি হয়েছে আমারে কও। আরে আমরা তো আছি নাকি? হ্যাঁ, কি হয়েছে তোমার?